আরে তো পাহাড় আরে এ তো সেই আইল্যান্ডের ই। আরে দাগ হয়ে যাবে বন্ধু গাড়িটা।
হ্যাঁ, এখানে আছে 15টা, এখানে 3টে, 18টা কলার জন্য ঘোষকে মাঠের মধ্যে নিয়ে চলে এসছি আমরা গাড়ি। এখান থেকে আর এই যে রাস্তা, ট্রাক্টর রাস্তা, ওই রাস্তা দিয়ে নিয়ে আসলাম মানে। So hello guys, welcome to my new vlog. আজকে মানে সকালবেলায় আমি ঘুমিয়েছিলাম, তো আমি তো এসে ফোন, আমি তো ডেকে বললো মানে ফোন সুইচ অফ ছিল সকাল থেকে, তো মানে রাত্রিবেলা এডিট করে আপলোড করার আগে ঘুমিয়ে গেছি, এখন আপলোড করতে হবে। তো আমি মুখ মুখ ধুয়ে নিলাম, ফোন সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ খতম হয়ে গেছিলো, দিয়ে মানে এক্সপোর্ট করতে দিয়েছিলাম, 2-3% মতো চার্জ ছিল। আমি ভাবলাম মানে আপলোড লাগিয়ে দিই, তারপরে ফোন চার্জে দেবো। তো আপলোড লাগানো হয়েছিল না, তো এখন আপলোড করবো। আর অমিত এসে আমাকে ডেকে বললো যে আজকে গাড়ি আছে কলার, তো তাই যাবো দেখে আমি রেডি হয়ে গেছি। আর আমাদের গমও কাটছে আজকে, গম মানে জমিতে যাওয়া হবে না, গাড়িতে যাবো এখন। অমিতরা বাইরে দাঁড়িয়ে আছে। আরে ক্যামেরা হ্যাং করছে কি রে? গাইজ আমি তো গিয়েছিলাম মানে মাঠে কাজ করছিলাম, তখন ভিডিও আপলোড চলছিল, যার কারণে কিছু রেকর্ড হয়নি। মানে এত ক্যামেরা ল্যাগ করে ভিডিও আপলোডের টাইমে, কি বলবো, কেপি কেপি যায় আর কি। তো আপলোড হয়ে গেছে, এখন আমি আসলাম বাড়ির দিকে। 20টা কলা ছিল, টানা হয়ে গেছিলো আপলোড হতে হতে। দিয়ে এখন আসলাম পাড়ার দিকে, এসেছিলাম আমি জল নিতে, এই জলের বোতল আমি নিয়ে আসলাম এক বোতল। দিয়ে গাড়ি আসবে, গাড়ি নিয়ে আমি যাব মাঠে। আজকে তো টানা লাগেনি বেশি দূরে, একটুখানা, তাই মানে আমরা দুটো দুটো চারটে আনতে আনতে কাটা হয়ে গেছিলো সব। 18টার মতো কলা কেটেছি, তো ওটা নিয়ে আসা হয়ে গেছে। এবার গাড়ি আসবে, সেই জন্য আমি এখানে বসে আছি। রাস্তা দিয়ে আসবে ওই যে ঘোষ, যে দুই দিন এসছে ওই আসবে আজকেও, দিয়ে আসবে, ওখানে আমি চলে যাবো। তারপরে জল নিয়ে যাবো, অমিত, অসীম আর সৌভিক আছে। তো হ্যাঁ দেখি এখানে বসে আছি কিছুক্ষণ, যখন আসবে তখন চলে যাবো। দাঁড়া, আসো আসো, কে কে আসলা?
হ্যাঁ
কে কে আসলা?
আচ্ছা আচ্ছা,
চলো মাঠের মধ্যে যেতে হবে।
এটা চলো, আজকে বুখারু, বুখারু ঝাড়খণ্ড যাবো, চলো।
কি রে? হ্যাঁ আজকে আমি যাবো বলছো?
হ্যাঁ চলো,
এদিকে এদিকে ঢোকা।
700 কিলোমিটার দূরে।
700 কিলোমিটার তো মেলা দূর গো।
হ্যাঁ
যাইব কবে?
3 দিন।
হ্যাঁ রে, বহুত দিনের কথা তো।
হ্যাঁ
এদিকে এদিকে ঢুকাতে হবে।
আরে এদিকে ঢুকি ঘুরবে না, আসার সময় ঘুরবে না কিন্তু গাড়ি।
এবার চল যাবে জমিতে,
আর এই আসার সময় এখানে এই কায়দায় হবে হয়তো।
চলে যাবে। চলো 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 চলে যাও, মাঠে চলে যাবে আজকে। আরে চলো দেখি তো, যাবে যাবে, দেখো চলে তো কথা। কিসের মধ্যে গাড়ি নিয়ে যাচ্ছে গো তোমার গাড়ি?
আরে তো পাহাড়, আরে এ তো সেই আইল্যান্ডের ই, আরে দাগ হয়ে যাবে বন্ধু গাড়িটা।
হ্যাঁ আরে তিন চাকা গাড়ি নিয়ে যাচ্ছিল এক্ষুনি।
দেখো কটা কলা আছে?
20টা।
20টা কলা আমার মাথায় বেঁধে আমি নিয়ে চলে যাবো।
চলো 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 চলো, এইটুকু নাই তো
গাড়িটা কিরম দাগ হয়েছে দেখে,
দাগ হবে না, হবে না, হবে না, ঠেকছে না, ঠেকছে না, ঠেকছে না, এক আধখান দাগ হবে খালি।
কত ঠেকছে।
আরে একখান দাগ হয়েছে খালি, একখান দাগ হয়েছে খালি।
হ্যাঁ, আরে
আমাকে বললে নি যাতে আমি কি করবো এখন বলো, আমার তো কিছু করার নাই। চলো তুল দাও, তুল দাও, তুল দাও।
এইগুলাই ব্লক করো বলে গাড়ি আমাদের ঝাড়খণ্ড পাহাড়ে যাচ্ছে এটা।
এটা ঝাড়খণ্ডের রাস্তা গাইস। এগুলো কোথাকার রাস্তা বলো, মাঠের মধ্যে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ আমাদের মতো কামচোর লোক আছে। এই দেখো কলা এখানে আছে 15টা, এখানে 3টে, 18টা কলার জন্য ঘোষকে মাঠের মধ্যে নিয়ে চলে এসছি আমরা গাড়ি এখান থেকে। আর এই যে রাস্তা, ট্রাক্টর রাস্তা, ওই রাস্তা দিয়ে নিয়ে আসলাম। মানে এখন কলা তুলে দিতে হবে না সবেকার। আমি এখানে 18টা আর বাকিটা পুরোটা হাটে, হাটে কিনা আছে 220টার মতো, বাস তাহলে হয়ে যাবে। লাগো। হ্যাঁ হাজরা কই? এখানকার কলা তোলা সারা, এবার বাকিটা হাটে। চলো চলো চলো, ঘোষ মশাই হয়ে গেল। এখানে 20টা কলার জন্য তোমাকে একদম নিয়ে আসতে হয়েছিল, বুঝলে?
গাইস সবাই লাইক শেয়ার করে দাও,
হ্যাঁ রে গাইস, তোমাদের ঘোষ মশাই ঠিক আছে,
লাইক শেয়ার কমেন্ট করে জানাও।
লাইক শেয়ার কমেন্ট না
এই সাইকেলের কাছে দাঁড়াবি, ঠিক আছে?
ঠিক আছে, আমারও সাইকেল আছে। চলো গাইজ এবার হাটে যেতে হবে। গাইজ দেখো কিসের মধ্যে মানে গাড়ি নামিয়েছিলাম, এই যে আসতে গাড়ি এর ভিতরে নামিয়েছিলাম। 18টা কলার জন্য ওর ভিতরে নিয়ে গেছিলাম। এই দেখো আসতে গাইজ, আমাকে হেঁটতে হবে গাইজ। চলে হ্যাঁ চলে হ্যাঁ, কোন দিকে? আরে বাবা, এই সাইডে আবার বেশি দাগ হয়েছে মনে হচ্ছে, ওই সাইডে দাগ হয়নি।
হ্যাঁ
নিচে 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 আট হয়েছে।
হ্যাঁ, এই গেল গেল।
হ্যাঁ চলো। আরে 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 বাপ রে বাপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো। এই দেখো, এই সাইডে একখান দাগ হয়েছে ঘোষ, বুঝলা? চলো চলো চলো, হ্যাঁ চলো চলো।
I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
Guys এখানে গাড়ি লোড হয়ে যাবে গাইজ আমাদের। এই যে এখানে সব কলা লোড আছে, মানে আমরা মাঠে শুধু 20টা কাটলাম, এখানে 220টা আছে বাস। এখানে গাড়ি লোড গাইজ। এই যে গাড়ি এখানে সাজাচ্ছে আমি তার অসীম উপরে, আর আমি আর সবিক নিচে। আর তুলপর ঘোষ মাসে ড্রাইভার হয়ে একটু কাজ করে দিছে আমাদের, তাই মানে ঘোড়াগুলো কেটে দিছে আর কি। তো দেখি এবার তুলি নি, তারপরে দেখাচ্ছে। মানে এখন দেখানো যাবে না, রোদের মধ্যে টাইম ল্যাপসে করা যাবে না, ফোন ফেটে যাবে। তুলি তারপরে দেখাচ্ছি। ভেড়াও ভেড়াও গাড়ি ভেড়াও, বাস বাস। আর এ কটা আছে গাইস বাকি, এই যে এ কটা গাদা মতো আছে এখানে, এতক্ষণ আর তোলা হয়ে গেল। গাড়ি প্রায় লোড গাইস, গাড়ি প্রায় লোড হয়ে এসছে, আর এ কটা তুললে হয়ে যাবে, তারপরে ছুটি গাইস। গাইস এখানকার শেষ, আর তিনটি কলা আছে, তিনটে নিয়ে আসলে আমাদের ছুটি। চলো চলো চলো। হ্যালো গাইস, আর তিনটি কলা আছে গাইস, তাহলে আমাদের গাড়ি শেষ আজকের মতো। ইয়ে মজা হয়ে যাবে তাহলে। তারপরে ছুটি গাইস, তারপরে খাওয়া দাওয়া করে ছুটি।
হাফ মাল খাবো দিয়ে।
এই সাইড আয়নাতে দেখছি, আয়নাতে দেখে ব্লগ করছি গাইস, সেই জন্য এমন উল্টো পাল্টা বলছিলাম আর কি। নাচছে তো, ঢুক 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 ঢুক, অল্প
সামনে চাকা উঠেছে, উঠেনি তলা। দাঁড়া, কত তখন
দাঁড়া, উঠবে অসীম উঠবে।
চপ, সামনে চাকা উঠেনি।
চলো চলো, অল্প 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 চলো।
হ্যাঁ,
এবার ফার্স্টে গাইজ এই ক্লিপটা দেখো, তারপরে আমি বলছি কি হয়েছে। গাইজ আমাদের গাড়ি প্রায় 2টোর মধ্যে সারা হয়ে গেছিলো, 2টোর সময়, মানে 1:45 এরকম টাইমে, 1:45টার সময় সারা হয়ে গেছিলো। তারপরে বাড়িতে যেয়ে আমি বসছিলাম, বসতে বসতে গিয়ে এখন মানে ফোন টোন চার্জ করি, এতক্ষণ পরে চান ধান করে বেরাচ্ছি আমি, মানে এখন 5টা বাজে, প্রায় 2-2.5 ঘন্টা বাদে বাড়াচ্ছি আমি আবার বাইরে। এখন মাঠের দিকে যাবো গাইজ, মানে এই ছাগলের জন্য পাতা নিয়ে আসতে, কিছু পাতা নিয়ে আসবার, মানে গম কেটেছে আজকে বললাম, তো গমের জমিটা যাবো একটু দেখবো যে মানে কীভাবে কেটেছে, গুছিয়ে রেখেছে নাকি। তো ওখানে যাবো, দিয়ে ওখান থেকে যেই তারপরে পাতা নিয়ে চলে আসবো। তো হ্যাঁ চলো দেখাচ্ছি আমাদের গমের জমি। এরপরে এই ক্লিপটা ডিলিট হয়ে গেছে যে আমি মাঠে যেয়ে আমাদের গমের জমিটা দেখালাম, গম কাটা ছিল সবগুলো দেখালাম।
কীভাবে ডিলিট হয়ে গেছে কি জানে, আমি তো জানিই নি মানে কীভাবে ডিলিট হয়ে যায় আমার ফোন থেকে অটোমেটিক, মানে অনেক ক্লিপ ডিলিট হয়ে গেলো এটা ধরি, মানে প্রচুর। তো চলো এসব এটুকুনা দিয়ে আমি শেষ করে দিলাম ব্লগ, মানে যা যে একটু আছে এটুকুতেই। মানে তো ওই ক্লিপটা মানে আজকে ব্লগ আমার শ্যুট করা হয়ে গেছে, আমি ভাবছি দেখানো আছে, তা আজকে দেখাইনি গমগুলা। তো হ্যাঁ চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগগুলো সবাই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেখাবে ব্লগে। ধন্যবাদ পুরো জন্য, টাটা। তাহলে দেখছো খাটনি করবো না পাগল, বুঝছো না?
গাড়ি এরা হাতে সাইডে দিয়ে চালাই দিয়ে ভিডিও করো, ভাইরাল হয়ে যাবে।
ওই দেখো মোবাইল বা ক্যামেরা হ্যাং করতে লাগিয়েছে, আর গরম হয়ে গেছে মোবাইল। এই দেখো।